অবশেষে রূপা সুদীপাকে বলে কুন্তলা তাকে শেষ করে দেবে এবং তাকে মারতে চায়। এরপর রূপা আদিত্য ও সুদীপাকে নিয়ে কুন্তলার ডেরায় চলে আসে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রূপা পালিয়ে যাওয়ার পরেই দেখা যায় কুন্তলা রাগে ফেটে পড়ে। সে চিৎকার করে ওঠে। সে বলে, রূপা তুই পালিয়ে গিয়েছিস, কিন্তু আমি তোকে খুঁজে বের করবে। তুই আর তোর মেয়েকে আমি কোনো কখনো ছেড়ে কথা বলবো না। এদিকে তখন দেখা যায় রূপাকে খুঁজতে সুদীপা আর আদিত্য সেই লোকেশনে চলে এসেছে এবং তারা হঠাৎই দেখতে পায় রূপা তাদের দিকেই দৌড়ে আসছে। সুদীপা তখন খুব খুশি হয়ে যায় রূপাকে দেখে, মানে তার মাকে দেখে। সে আনন্দে তার মা বলে ডেকে ওঠে এবং সে দৌড়ে গিয়ে তার মাকে জড়িয়ে ধরে এবং সে বলে, মা আমি তোকেই খুঁজছিলাম, আমি তোকে খোঁজার জন্যই এখানে এসেছিস, তুই ঠিক আছিস তো? তোর কোনো বিপদ হয়নি তো? তখন রূপা কাঁদতে কাঁদতে বলে, না মা, এখানে আমরা নিরাপদ না, ওরা আসছে, ওরা আমাদেরকে আবারও নিয়ে যাবে। রূপা সরে এসে সুদীপার দিকে তাকিয়ে বলে, ওই মহিলা বলেছিল তুমি নাকি আমার মেয়ে আর তুমি তার সৎ নাতনি। সে বলেছিল আমাদের দুজনকে শেষ করে দেবে, আমাদের দুজনকে বাঁচতে দেবে না। এই বলে সে তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনাগুলো বলতে থাকে। সুদীপা প্রথমে হতবাক হয়ে রূপার বলা কথাগুলো শুনতে থাকে। তার মুখে অদ্ভুত ভয় ও চিন্তার মিশ্রণ দেখা যায় তখন। সে ভাবে কী এমন ঘটেছে এই মহিলার সাথে যে তিনি এমন কথা বলছে। ঠিক তখনই আদিত্য তার কাছে চলে আসে এবং আদিত্য এসে রূপাকে বোঝাতে শুরু করে যে তার আর এখন বিপদ নেই, সে চলে এসেছে। তারপর সে রূপাকে সাথে নিয়ে আদিত্য ও সুদীপা সেই লোকেশনে চলে যায় যেখানে রূপাকে বেঁধে রাখা হয়েছিল। সেখানে গিয়ে আদিত্য ভালোভাবে বুঝতে চেষ্টা করে যে এখানে কী জন্য তাকে বেঁধে রাখা হয়েছিল, কেন নিয়ে আসা হয়েছিল এই মহিলাকে। এই মহিলা তো একজন ভিখারি, একজন রাস্তার মানুষ, তাহলে এই মানুষটিকে এভাবে একজন কিডন্যাপ করে কেন নিয়ে আসবে? ঠিক তখনই দেখা যায় যে পাশ থেকে কেউ একজন দৌড়ে পালানোর চেষ্টা করতে থাকে। তখনই আদিত্য সেই আওয়াজটা শুনতে পায় আর আদিত্য আওয়াজটা শুনতে পাই সে বলে, কে ওখানে, কে ওখানে আর দাঁড়িয়ে আছে? এই বলে তাকে দৌড়াতে থাকে। আর ঠিক তখনই দেখা যায় যে কুন্তলা সেখান থেকে চলে যাচ্ছে আর সামনে একটা গাড়ি দাঁড়িয়ে ছিল, সেই গাড়িতে করে কুন্তলা চলে যায়। তখন আদিত্য দৌড়ে গিয়ে তাকে আর ধরতে পারে না। এদিকে তখন রূপা সুদীপাকে বলছে, মা তুমি চলো এখান থেকে, আমার এখানে ভয় করছে, তুমি চলো, তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো। তখন সুদীপা রূপাকে বোঝাতে শুরু করে যে তোমার আর এখন এখানে কোনো বিপদ নেই। এই বলে তারা সেখান থেকে চলে আসে। এদিকে তখন দেখা যায় পরমা মন খারাপ করে বসে থাকে, কারণ অভ্রকে ছেড়ে সে থাকতে অনেক কষ্ট হচ্ছিল তার। তখনই অতনু শ্রুতি সেখানে চলে আসে এবং এসে পরমাকে জিজ্ঞাসা করে এবং বলে, মা তুই এভাবে মন খারাপ করে বসে থাকলে কি হবে, এরকম মন খারাপ করে থাকিস না। তখনই পরমা বলে, আমাকে একা ছেড়ে দাও তো বাবা মা, তোমরা এখান থেকে চলে যাও।
আমাকে একটু একা থাকতে দাও, আমাকে একা থাকতে হবে। এরপরে অতনু আর শ্রুতি সেখান থেকে চলে যায়। এরপরে দেখা যায় পরমা অভ্রর কথা মনে করতে থাকে। সেদিন অভ্র কী করে পরমাকে কথা দিয়েছিল আর বলেছিল বলেছিল যে পরমা এরকম কাজ আর কখনো করো না, কিন্তু সে সেই অভ্র আমাকে এভাবে এই বাড়িতে ফেলে রেখে চলে গেল। আমি বিশ্বাসই করতে পারছি না, কারণ আমি তো অভ্রকে মনে মনে ভালোবেসে ফেলেছি। অভ্র কি সেটা কখনো বুঝবে না যে আমি ওকে আপন করে নিতে চাই? এরপরেই দেখা যায় পরমা ভাবতে ভাবতেই জানালার দিকে চলে আসে আর তখনই জানালার দিকে তাকিয়ে দেখতে পায় অভ্রকে। অভ্রকে দেখে পরমা ভাবে হয়তো তার চোখের ভুল হচ্ছে। সে মনে মনে বলে, এটা কেন হচ্ছে? অভ্র এখানে কি করে আসবে? আমি এখন অভ্রকে কেন দেখতে পাচ্ছি? এটা হওয়া ঠিক না। অভ্র এখানে কেন আসতে যাবে? সে তো আর আমাকে ভালোবাসে না যে আমাকে ভালোবাসার জন্য সে এখানে চলে এসেছে। আসলে আমার চোখের ভুল, আমি ভুল দেখছি। এখান থেকে আমাকে চলে যেতে হবে, আমাকে একটু ঘুমাতে হবে, তাহলে হয়তো সব কিছু ভুলে যেতে পারবো। এরপরে দেখা যায় দরজায় ধাক্কানোর শব্দ পাওয়া যায় আর পরমা ভাবে এখন আবার কে এলো, আমি কি যাব কি যাব না, এটা নিয়ে সে দ্বিধায় পড়ে যায়। এরপরে পরমা গিয়ে দরজাটা খুলতেই দেখতে পায় অভ্র দাঁড়িয়ে আছে। অভ্রকে দেখেই পরমা বলে ওঠে, তুমি এখানে কেন অভ্র, কি হয়েছে? আর তখনই পরমা মনে মনে ভাবে যে অভ্র কি তাহলে আমার জন্যই এখানে এসেছে? সে কি সত্যিই আমাকে ছাড়া থাকতে পারছিল না বলেই সেখানে চলে এসেছে, নাকি অন্য কিছু হয়েছে? আমাকে জানতে হবে অভ্র কেন এখানে এসেছে। তখনই পরমা আবারও জিজ্ঞাসা করে, অভ্র তুমি এখানে কি হয়েছে, কি করছো, কিসের জন্য এখানে এসেছো? তখনই শ্রুতি সেখানে চলে আসে। অভ্রকে দেখে বলে, অভ্র তুমি এখানে কিসের জন্য এসেছো? তোমার কি আমার মেয়েকে এখানে রেখে শান্তিতে থাকতে দেবে না? আমার মেয়েকে কথা শোনাতে আবারও চলে এসেছো? এটা কিন্তু আমি মানব না যে তুমি আমার বাড়িতে এসে আমার মেয়েকে অপমান করবে। তখনই অভ্র বলে, দেখুন আমি সেরকম কিছুর জন্য এখানে আসিনি, আমি অন্য ব্যাপারে এসেছি। তখনই শ্রুতি বলে, তোমাকে এখানে অন্য কোনো বিষয়ে আসার দরকার নেই, তুমি এখান থেকে চলে যাও। যার সঙ্গে আমার মেয়ের কোনো সম্পর্কই রাখতে চাচ্ছ না তাকে আমি এই বাড়িতে আর আসতে দিব না। তখন অভ্র বলে, দেখুন আমি আপনাদের এত জ্ঞান শুনতে এখানে এসে আসিনি, আমি যেটা বলতে এসেছি সেটা আগেই বলি, তারপরেই এখান থেকে চলে যাব। তখনই অভ্র বলে ওঠে, পরমা যে মহিলাটা আমাদের বাড়িতে ছিল সেই মহিলাটি আসলে। তখনই পরমা বলে, কি হয়েছে, কি হয়েছে মার? তখনই অতনু বলে, অভ্র কি হয়েছে বলো, কি বলতে চাচ্ছ তুমি, তুমি বলো, পুরোটা বলো। তখনই দেখা যায় অভ্র বলে, আসলে পরমা তোমাকে যাকে মা বলে ডাকো তোমরা, সেই মহিলাটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে বাড়ি থেকে বের হয়ে গেছে। কথাটা শুনে পরমা ঘাবড়ে যায় আর বলে, কি হয়েছে ওনার? আমি ওনাকে খুঁজতে যাব, মাম তুমি আমাকে ছেড়ে দাও। তখন শ্রুতি বলে, না পরমা তুমি যাবে না, তোমাকে আমি নিষেধ করে দিচ্ছি, তুমি কিন্তু বাড়ি থেকে এক পাও বেরোবে না। কিন্তু পরমা তার মায়ের কথা না শুনে বাড়ি থেকে অভ্রর সাথে বের হয়ে যায়। তখনই শ্রুতি অতনুকে বলে, দেখেছো দেখেছো তোমার মেয়ে কতটা আমাকে অবহেলা করে, আমার কথা সে একটুও শোনে না। এরপরে অন্যদিকে দেখা যায় কুন্তলা রূপাকে নিয়ে সে তার আস্তানায় চলে আসে আর বলে, আমি তোদেরকে ছাড়বো না, তোদের সেনগুপ্ত পরিবারকে কেউ বাঁচিয়ে রাখতে পারবে না।
তুই যেহেতু বেঁচে আছিস তাহলে সেনগুপ্ত পরিবারের সবাই বেঁচে আছে, তোর মেয়েও বেঁচে আছে। আমি তাই কাউকে বাঁচিয়ে রাখবো না। এখানে তোকে এনেছি, তোর মেয়েকেও নিয়ে আসবো। এরপরে অন্যদিকে তখন দেখা যায় যে আদিত্য আর সুদীপা ঘুমিয়ে থাকে। যখন ঘুম ভাঙে আদিত্য, তখন আদিত্য দেখতে পায় সুদীপা তার বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে। এটা দেখে আদিত্য তো অবাক হয়ে যায় আর সে সুদীপাকে বলে, তুমি এখানে কেন? এই যে আপনি সুদীপা, আপনি উঠুন, এখানে শুয়ে আছেন কেন? তখনই সুদীপা বলে, আসলে আসলে রাতে কীভাবে যে ঘুমিয়ে পড়েছি আমি কিছুই বুঝতে পারছি না। তখনই আদিত্য বলে, সুদীপা এটা কোথায়, আমরা কোথায় এসেছি বলুন তো? আমি তো এখানে আগে কখনো আসিনি। তখনই সুদীপা বলে, আসলে আপনি তো বাড়ি থেকে কালকে ঝগড়া করে চলে এসেছিলেন, তারপর মাঝ রাস্তায় পড়েছিলেন। আমি খুঁজতে খুঁজতে এসে দেখি আপনি রাস্তায় পড়ে আছেন। আর তখনই বাড়িতেও যেতে পারছিলাম না, কারণ অনেক ঝড় বৃষ্টি হচ্ছিল, রাস্তায় অনেক গাছ ভেঙে পড়েছিল, এই জন্য আমি আর বাড়ি ফিরতে পারিনি। এই কারণে আমি আপনাকে এই বাড়িতে নিয়ে এসেছিলাম। আপনার অনেক জ্বরও এসেছিল। তখনই আদিত্য বলে, তাহলে আমাকে ডাকলেন না কেন? তখনই সুদীপা বলে, আপনার অনেক জ্বর ছিল আর আপনি ঘুমের ঘোরে ছিলেন, এই জন্য হাজার ডাকার পরেও আপনি কোনো সাড়া দেননি। তখন আদিত্য বলে, এই পোশাকটা কার? তখনই সুদীপা বলে, এই বাড়ির মালিকের এই পোশাকটা। তখনই আদিত্য বলে, তাহলে এটা কে পরিয়েছে আমাকে? তখনই সুদীপা বলে, কেন, আমি পরিয়েছি। তখন আদিত্য বলে, আপনি এরকম কাজটা কেন করলেন? আপনি তো আমাকে ডাকতে পারতেন। তখনই সুদীপা বলে, আমি আপনাকে ডাকার অনেকবার চেষ্টা করেছি কিন্তু আপনি ওঠেননি, আপনার অনেক জ্বর হয়েছিল। এরপর ঠিক তখনই দেখা যায় দরজায় ধাক্কা দেয় সেই বাড়ির মালিকটি। তখনই তারা ভেতরে ঢুকে পড়ে। আদিত্য সেই পুলিশ কর্মীকে দেখে ওঠে। সে বলে, স্যার আপনার ফোনটা জলে ঢুকে গিয়েছিল, কিন্তু আমি পরিষ্কার করে চার্জে দিয়ে রেখেছিলাম, এখন আপনার ফোনটা ভালো আছে। তখনই আদিত্য ফোনটা নিয়ে দেখতে পায় যে অভ্র অনেকবার তাকে কল করেছে। তখনই আদিত্য বলে, দাদাভাই এতবার ফোন করেছে কেন, কিছু কি হয়েছে নাকি বাড়িতে? তখনই সুদীপা বলে, দেখুন না কি হয়েছে। তখন অভ্রকে ফোন করে আদিত্য। পুরো ঘটনাটা শোনার পর আদিত্য ফোনটা রেখে দেয়। তখনই পাশ থেকে সুদীপা বলে ওঠে, মিস্টার চৌধুরী কী হয়েছে, কী হয়েছে বলুন আমাকে, বাড়িতে কি কোনো সমস্যা হয়েছে নাকি? তখন আদিত্য সুদীপাকে বলে, আপনারা যাকে মা বলে ডাকেন, মানে ওই মহিলাকে ওই মহিলাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, উনি নাকি বাড়ি থেকে বার হয়ে গেছে। এ কথা শুনে সুদীপা চমকে যায় এবং তারা তাড়াতাড়ি করে বাড়িতে ফিরে আসার জন্য চেষ্টা করতে থাকে। এদিকে তখনই দেখা যায় যে চৌধুরী বাড়িতে চলে এসেছে অতনু ও শ্রুতি এবং এসেই চিৎকার করছে পরমা পরমা বলে। ঠিক তখনই সেখানে গায়ত্রী চলে আসে এবং এসে জিজ্ঞাসা করে যে এভাবে আপনারা চিৎকার করছেন কেন বেয়াই? তখনই বেয়া শ্রুতি বলে, আপনি কি বুঝতে পারছেন না আমার মেয়েটা সারা রাত নিখোঁজ, সারা রাত আমার মেয়েটা বাইরে আছে, আমি চিৎকার করবো না তা কী করবো? তখন একথা শুনে গায়ত্রী বলে, মানে?
আমি তো কিছুই জানি না, পরমা কোথায় আছে আমি তো কিছুই জানি না। এরপরেই দেখা যায় তখন পরমা আর অভ্র বাড়িতে ফিরে আসে আর ইন্দ্রা মানে আদিত্যর মাকে জিজ্ঞাসা করে, কাকিমণি উনি কি ফিরেছেন? তখনই শ্রুতি এদিকটা বলে ওঠে, পরমা তুই ওই রাস্তার মহিলার জন্য পাগল হয়ে গেছিস নাকি? এই যে তোর মা, আমি তো আছি, ওই রাস্তার মহিলাকে কেন মা ডাকছিস? আমার তো মনে হয় যে ওই তোকে জন্ম দিয়েছে, আমি তোর কাছে কিছুই না। সত্যিই কি আমি তোর মা না নাকি? আসলেই আমার লজ্জা হচ্ছে, আমার নিজেকে নিজেই দেখে লজ্জা হচ্ছে, আমার মেয়ে আমার সামনে অন্য আরেকজনকে মা বলে ডাকছে। তখনই অতনু বলে ওঠে, শ্রুতি এরকম কথা বলো না, সব জায়গায় সব রকম কথা চলে না। তখনই শ্রুতি বলে, তুমি কি দেখতে পাচ্ছ না অতনু, তোমার মেয়ে আমাকে অপমান করে চলেছে, আমার সামনে অন্য আরেকজনকে মা বলে ডাকছে, সেটা কি আমার শুনে কষ্ট হচ্ছে না? সেই মহিলাটি কি ওর কাছে আপন হয়ে গেল? তখনই গায়ত্রী বলে ওঠে, আপনারা এবার থামুন, কিসের মধ্যে কি বলতে চাচ্ছেন বলুন তো? তখনই পরমা বলে, আসলে মা, ওই মা যে কোথায় গেছে আমরা খুঁজে পাচ্ছি না, সারা রাত আমি আর অভ্র খুঁজেছি কিন্তু পাইনি, এখন পুলিশকে জানাতে হবে, আদিত্যকে ফোন করব? তখনই অভ্র বলে ওঠে, না পরমা, তুমি আদিত্যকে ফোন করবে না। তখনই পাশ থেকে সঞ্চারী বলে ওঠে, কেন ফোন করবে না কেন? ওর তো সবসময় আদিত্যকে ফোন করার জন্য অজুহাত লাগে, ও সবসময় আদিত্যকে ফোন করার জন্য একটা ছুতো করতে চায়। তখনই দেখা যায় পরমা বলে ওঠে, সঞ্চারী চুপ করো, যেটা বুঝো না সেটা নিয়ে কথা বলো না, তুমি কে আমাকে এইসব কথা বলা শোনার জন্য? তোমাকে কে পারমিশন দিয়েছে? তুমি এরকম করে আমাকে কথা শোনাতে পারো না। তখনই দেখা যায় গায়ত্রী বলে, সঞ্চারী বাড়াবাড়ি করো না, চুপ করে থাকো। তখনই সঞ্চারী বলে, হ্যাঁ উচিত কথা বললেই তো আমার দোষ হয়ে যায়, আমি তো সবসময় উচিত কথা বলতে চাই আর সবসময় আমিই ফেঁসে যাই। তখনই পরমা বলে, কারোর উচিত কথা বলতে হবে না, সবাই চুপ করো, আমি আর কাউকেই ফোন করব না। তখন অভ্র বলে, কেন করবে না? তোমাকে তো ও বাড়িতে রেখে এসেছিলাম, তুমি আমাকে আবার এই বাড়িতে কেন নিয়ে আসলে?